বর্তমানে টুর্নামেন্ট অ্যাপ মানে স্ক্যাম, স্ক্যাম আর স্ক্যাম। কিছু অসাধু টুর্নামেন্ট অ্যাপ ওনারদের জন্য টুর্নামেন্ট অ্যাপের ভবিষ্যৎ আর বিশ্বাস দুটোই শেষ। আর অডিয়েন্সের বিশ্বাস থাকবেই কিভাবে? বর্তমানে টুর্নামেন্ট অ্যাপের ওনারগুলো ম্যাচের ভেতরে হ্যাকার নামিয়ে দিচ্ছে, ঠিকঠাক উইথড্র দিচ্ছে না, ডিপোজিটও ঠিকঠাক দিচ্ছে না, একটা আলাদাই ব্যাপার চলছে। আচ্ছা চলো তোমাদেরকে একটা প্রশ্ন করি, ফ্রি ফায়ারের টুর্নামেন্ট অ্যাপগুলোতে টুর্নামেন্ট খেলে আদৌ কি টাকা ইনকাম করা যায়? অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই করা যায়, বাট যার জন্য আপনার কাছে থাকতে হবে গেম প্লে স্কিল এবং প্রচুর পরিমাণে ধৈর্য, আর তার সাথে থাকতে হবে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান যেখানে আপনি আপনার ট্যুরগুলো খেলতে পারবেন। আমার অনেক সাবস্ক্রাইবার প্রতিদিন মেসেজ করে এবং কমেন্ট করে বলে, ভাই এই অ্যাপসে গেছিলাম টাকা উইথড্রল দিয়েছিলাম, টাকা উইথড্রল হয়নি, ভাই এই অ্যাপসে গেছিলাম টাকা অ্যাড করেছিলাম, টাকা অ্যাড হয়নি। তাই আমাদের সাবস্ক্রাইবারদের কথা ভেবে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসলাম two in one website plus tournament app, যে অ্যাপসে স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকবে জিরো পার্সেন্ট। এখন তোমরা বলতে পারো কেন জিরো পার্সেন্ট সম্ভাবনা থাকবে? তো তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা কখনোই স্ক্যামের শিকার হবে না, কারণ এই অ্যাপসের ওনারের সাথে আমার একটা ভালো বন্ডিং আছে। তারপরও গাইজ ওনারের এনআইডি কার্ড এবং পার্সোনাল ডকুমেন্টস কিন্তু আমি নিয়ে রেখেছি। যদি কখনো দুই থেকে তিনজন আমাকে বলো এই অ্যাপে স্ক্যামের তোমরা শিকার হয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে তো ভিডিও ডিলিট হবে, তার সাথে ওনারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই নিশ্চিন্তে তোমরা এখানে টুর্নামেন্ট খেলতে পারো। আর বাংলাদেশে এখন স্পোর্ট টুর্নামেন্টের কিন্তু পপুলারিটি অনেক বেড়ে গেছে, যেখানে গাইজ কিছুদিন আগে তোমরা দেখেছিলে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট, যে টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু ছিল ষাট লক্ষ টাকা। তো তোমরাও যদি গাইজ এরকম স্পোর্ট টুর্নামেন্ট খেলতে চাও বা এখন ছোটখাটো টুর্নামেন্ট খেলে প্রত্যেকদিন পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে চাও, তাহলে গাইজ আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। সব থেকে মজার বিষয় হলো এই টুর্নামেন্ট অ্যাপে তোমরা কিন্তু ফ্রিতে ম্যাচ খেলেও কিন্তু টাকা উপার্জন করতে পারবে, এছাড়া পেড ম্যাচ তো থাকবেই। এখানে তোমরা কুড়ি টাকার ম্যাচে জয়েন করে প্রত্যেক কিলে কিন্তু দশ টাকা নিয়ে নিতে পারবে, মানে মাত্র দুটো কিল করলে কিন্তু তোমাদের এখানে এন্ট্রি ফির টাকাটা উঠে যাবে এবং দুটো কিলের পরে আরো যত কিল করবে সেক্ষেত্রে তোমার কিন্তু তত প্রফিট হবে। আর ফার্স্ট সেকেন্ড থার্ডে আসলে তোমরা কিন্তু এখানে কুড়ি টাকা দিয়ে দেড়শো থেকে দুশো টাকা অবধিও কিন্তু জিতে যেতে পারো। তাছাড়া টপ ফাইভে আসলেও কিন্তু তোমাদের জন্য পুরস্কার থাকবে এবং এখানে কিন্তু তোমরা তোমাদের পার্টনার নিয়ে মানে জিএফ কে নিয়েও কিন্তু ডুও ম্যাচ খেলতে পারবে। আর এই টুর্নামেন্টের অ্যাপের বিশেষ সুবিধা হলো তোমরা কিন্তু তোমাদের স্কোয়াড নিয়ে কিন্তু ক্লাসিক ম্যাচে জয়েন করতে পারবে। আর টপ ফাইভ স্কোয়াডের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় পুরস্কার, যা অন্যদের তুলনায় অনেক বেশি। এর পাশাপাশি এখানে তোমরা সকাল থেকে রাত অবধি লুডো খেলেও কিন্তু টাকা ইনকাম করতে পারবে। লুডো ছাড়াও এখানে অনেক ছোট বড় কিন্তু ম্যাচ থাকে। সব থেকে আকর্ষণীয় ক্লাস স্কোয়াড ম্যাচ, কারণ এখানেই কিন্তু তোমরা বেশি টাকা উপার্জন করতে পারবে। আর অনেকে কিন্তু ক্লাস স্কোয়াড খেলে কিন্তু অনেক টাকা উপার্জন করে। তো এখানে গাইস তোমরা কিন্তু টু ভার্সেস টু এবং গাইস ফোর ভার্সেস ফোর কিন্তু ম্যাচ দেখতে পাবে। আর তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের বেস্ট স্কোয়াডটা নিয়ে কিন্তু এখানে ম্যাচে জয়েন দিও, কারণ এখানে শর্ট টাইমের ভেতরে অনেক বেশি আর্নিং করা যায়। তো যে যত বেশি ম্যাচ খেলবে সে তত বেশি আর্নিং করতে পারবে এবং অভিজ্ঞতার স্কিল সাথে সাথে কিন্তু বাড়বে। আর হাই লেভেলের আর্নিং করতে গেলে তোমাদের কিন্তু এই টুর্নামেন্ট অ্যাপে ডিপোজিট করতে হবে, নাহলে কিন্তু তোমরা সেটা পারবে না। আর তোমরা যারা ডিপোজিট ছাড়া আর্নিং করতে চাও তাদের জন্য এই অ্যাপে প্রত্যেক দিন থাকবে কিন্তু একটা করে ফ্রি ম্যাচ, তো সেখান থেকেও তোমরা কিন্তু একটা ভালো লেভেলের আর্নিং করে নিতে পারবে।
আর এখানে কিন্তু তোমরা অনেক ধরনের ম্যাচ দেখতে পাবে। তো যে ম্যাচটা তোমাদের পছন্দ হবে সেখানে জয়েন করে তোমরা কিন্তু ইজিলি অনেক আর্নিং করে নিতে পারবে। তো এরপরে বলে দিই তোমরা টুর্নামেন্ট অ্যাপটিকে কিভাবে ডাউনলোড করবে, কিভাবে ম্যাচে জয়েন করবে এবং কিভাবে অ্যাড মানি করবে সবকিছুই বলে দেবো। তো তার জন্য গাইস তোমাদের চলে আসতে হবে ক্রোমে এবং গাইস সেখানে গিয়ে সার্চ করবে B double O Y A H C L A S H dot L I V E. তো এটা লিখে সার্চ করলে তোমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে তোমরা কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে নিও এবং তারপরে ইনস্টল করে নিও। আর ইনস্টল করার পর যখনই অ্যাপটিকে ওপেন করবে সেক্ষেত্রে গাইস এখানে ক্লিক করে তোমরা কিন্তু একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিও। সো এখানে গাইস সিম্পলি তোমাদের ডিটেলসগুলো দিয়ে দিও। আর ডিটেলস দেওয়ার পর তোমরা যখনই এখানে ক্লিক করবে সেক্ষেত্রে গাইস তোমাদের কিন্তু অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো ওপেন করার পর গাইস তোমরা কিন্তু এখানে সমস্ত ধরনের ম্যাচ দেখতে পাবে, তার সঙ্গে গাইস ফ্রি ম্যাচও কিন্তু এখানে দেখতে পাবে। আর গাইস তোমরা যদি কোনো ম্যাচে জয়েন হতে চাও সেক্ষেত্রে গাইস ওপরে কিন্তু কিছু ব্যানার দেখতে পাবে, এখানে লেখাই থাকবে যে কিভাবে খেলবেন। তো এই ভিডিওটা দেখলে তোমরা জানতে পেরে যাবে যে কিভাবে তোমরা ম্যাচে জয়েন হতে পারবে। আর গাইস তোমরা যদি অ্যাড মানি করতে চাও সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে একটা ভিডিও দেখতে পাবে যেখানে লেখা থাকবে কিভাবে টাকা অ্যাড করবে। তো এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সবকিছু জানতে পারবে। এখানে তোমরা কিন্তু আরো কিছু অপশন দেখতে পাবে, যেরকম গাইস my match. তো তোমরা যদি কোনো ম্যাচে জয়েন হও সেটা এখানে দেখতে পাবে। আর গাইস ম্যাচের যে রেজাল্ট হবে সেটা কিন্তু এখানে দেখতে পাবে। আর গাইস প্রোফাইলের এখানে তোমরা তোমাদের কত টাকা তোমাদের ওয়ালেটে আছে সেটা দেখতে পাবে এবং গাইস উইথড্রল কিভাবে করবে তার অপশনও কিন্তু এখানে আছে। এবং গাইস টপ প্লেয়ারের এখানে তোমরা দেখতে পাবে যে এই অ্যাপে এতদিনে কে কত টাকা ইনকাম করেছে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা কিন্তু একটা সাপোর্টের অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এইখানে এসে কিন্তু ইজিলি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা এখানে এসে করতে পারবে। আর যদি তোমাদের কোনো প্রবলেম হয় অ্যাপে সেক্ষেত্রে গাইস সেই প্রবলেমের স্ক্রিনশট বা ভিডিও নিয়ে তোমরা যদি এইখানটা এসে কথা বলো সেক্ষেত্রে গাইস প্রবলেমের সলিউশন কিন্তু দশ মিনিটের ভেতরে তোমরা পেয়ে যাবে। তো কিসের জন্য অপেক্ষা করছো? নিজের টুর্নামেন্ট খেলার স্কিলটাকে তোমরা যদি বাড়াতে চাও এবং টুর্নামেন্ট খেলে প্রত্যেকদিন পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে চাও সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু বুইহা ক্লাস এই টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে টুর্নামেন্ট খেলা শুরু করে দাও। তো আজকে গাইস তোমাদেরকে বাংলাদেশ সার্ভারের সব থেকে বিশ্বস্ত এবং মারাত্মক টুর্নামেন্ট অ্যাপের ব্যাপারে বললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আর অ্যাপটা ব্যবহার করে তোমাদের ওপিনিয়ন ও কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।